শালবন বৌদ্ধবিহার, যা বাংলাদেশের প্রাচীন সভ্যতার অন্যতম নিদর্শন হিসেবে সুপরিচিত। শালবন বিহারের অবস্থান কুমিল্লা জেলা কোটবাড়ি। 1875 সালে কুমিল্লা কোটবাড়ি এলাকায় রাস্তা তৈরির সময় একটি ইমারত ধ্বংসাবশেষ সকলে প্রত্যক্ষ করেন। তখন এটিকে প্রাচীন দুর্গের অংশ হিসাবে ধারণা করা হয়। শালবন বিহারের সকল তথ্য, ইতিহাস, বর্তমান অবস্থা থাকছে আজকের ভিডিওতে। কিভাবে যাবেন, কোথায় থেকে যাবেন বিস্তারিত। গৌরীপুর থেকে যে কোনো বাসে করে সরাসরি চলে আসবেন কোটবাড়ি বিশ্ব রোড। ভাড়া নিবে 60 টাকা, সময় লাগবে 1 ঘন্টা। আর যদি ঢাকা থেকে আসতে চান অবশ্যই গুলিস্তান থেকে যে কোনো বাসে করে চলে আসতে হবে কোটবাড়ি বিশ্ব রোড। আর চেষ্টা করবেন যে কোনো ভালো বাসে ওঠার জন্য। ভাড়া নিবে 150 টাকা, সময় লাগবে 2 ঘন্টা 30 মিনিট। কোটবাড়ি বিশ্ব রোড আসার পরে যে কোনো অটো অথবা সিএনজির মাধ্যমে চলে আসবেন শালবন বিহার। ভাড়া নিবে 20 টাকা, সময় লাগবে 20 মিনিট। প্রবেশপথে হাতের বাম পাশেই টিকিট কাউন্টার। টিকিট মূল্য জনপ্রতি 30 টাকা। টিকিট সংগ্রহ করে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করতেই বিশাল বড় আকারের এই সাইনবোর্ডটি চোখে পড়ল। এটার মধ্যে কিছু সতর্কবার্তা দেওয়া আছে, চাইলে আপনারা পড়ে নিতে পারেন।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Travels and food blog চ্যানেলের নতুন আরেকটা ব্লগে স্বাগতম। এখন আমি দাঁড়িয়ে আছি কুমিল্লা শালবন বৌদ্ধ বিহার। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছি আমি বেলাল। সবার কাছে একটা অনুরোধ করব, যারা ফেসবুক পেজ থেকে দেখবেন আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। আজকের ভিডিওতে থাকছে শালবন বৌদ্ধ বিহারের ইতিহাস, বর্তমান অবস্থা। চলুন ভিডিওটা শুরু করা যাক এবং ঘুরে দেখা যাক শালবন বৌদ্ধ বিহার।
1917 সালে ঢাকা জাদুঘরের অধ্যক্ষ নলিনীকান্ত ভট্টশালী সে এলাকায় যান এবং উক্ত এলাকা অনুসন্ধান পরিচালনাকালে ধ্বংসাবশেষটি রণবংশমল্ল হরিকেলের দেবের তাম্রশাসনে দুর্গ ও বিহারের পরিবেষ্টিত পটিকরা নগর বলে সিদ্ধান্ত গ্রহণ করেন। যদিও অপর প্রত্নতাত্ত্বিকদের মত অনুযায়ী এটি ছিল জয় কর্মান্ত বসাক নামক এক প্রাচীন নগরীর ধ্বংসাবশেষ। যদিও অধিক সমর্থিত একাধিক মত অনুযায়ী ধারণা করা হয় যে খ্রিস্টীয় সপ্তম শতাব্দীর শেষ থেকে অষ্টম শতাব্দীর প্রথম ভাগে দেববংশের চতুর্থ রাজা শ্রী ভবদেব এই বৌদ্ধবিহার নির্মাণ করেন।
শালবন বিহারের ছয়টি নির্মাণ ও পুনর্নির্মাণের পূর্বের কথা জানা যায়। খ্রিস্টীয় অষ্টম শতাব্দীর মধ্যে তৃতীয় পর্যায়ে কেন্দ্রীয় মন্দিরটি নির্মাণ করা হয় ও বিহারের সার্বিক সংস্কার হয় বলে অনুমান করা হয়। চতুর্থ ও পঞ্চম পর্যায়ে নির্মাণের কাজ ও সংস্কার কাজ সম্পন্ন করা হয় নবম দশম শতাব্দীতে। আকারে চৌকো শালবন বিহারের প্রতিটি বাহু 167.7 মিটার দীর্ঘ। বিহারের চারদিকে দেওয়ালের 5 মিটার পুরু। কক্ষগুলো বিহারের চারদিকে বেষ্টনী দেওয়ালের পিঠ করে নির্মিত। বিহারে ঢোকা বা বের হওয়ার একটি পথ ছিল। এই পথ বা দরজাটি উত্তর ব্লকের ঠিক মাঝারি স্থানে রয়েছে। প্রতিটি কক্ষের মাঝে 1.5 মিটার চওড়া দেওয়াল রয়েছে। বিহারের অঙ্কনের ঠিক মাঝে ছিল কেন্দ্রীয় মন্দির। নানা সময়ে প্রত্নতাত্ত্বিক খননের মাধ্যমে বিহারটির ধ্বংসাবশেষ যে ৮টি তাম্রলিপি, প্রায় ৪০০টি স্বর্ণ ও রৌপ্যমুদ্রা, অসংখ্য পোড়ামাটির ফলক ও টেরাকোটা সিলমোহর, ব্রোঞ্জ ও মাটির মূর্তি পাওয়া গেছে, যা ময়নামতি জাদুঘরে রাখা আছে। এই বিহারের ইতিহাস এবং সম্পূর্ণ বিহারের দিক নির্দেশনা এই মানচিত্রের মধ্যে দেওয়া আছে। সম্পূর্ণ বিহারটি ঘুরে একটিমাত্র কুয়া দেখতে পেলাম। হয়তোবা এটা তখনকার সময় ব্যবহার করা হতো, এখন আর এটা ব্যবহৃত হয় না এবং এটার গভীরতা আমার জানা নেই। বিহারে সর্বমোট ১৫৫টি কক্ষ আছে। ধারণা করা হয় যে এখানে বৌদ্ধ ভিক্ষুরা থাকতেন এবং ধর্মচর্চা করতেন। কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ জানাই এই বিহারকে সংস্কার করার জন্য, এবং একটা সময় বৌদ্ধদের পবিত্র তীর্থস্থান ছিল এটা। তাই কর্তৃপক্ষের অনুরোধ করব এখানে যেন কোনো অনৈতিক কার্যকলাপ না হয়, যেন খেয়াল রাখেন। কারণ আজকে কিছু প্রেমিক প্রেমিকার অনৈতিক কার্যকলাপ আমার চোখে পড়েছে। এই বিষয়টা যেন কর্তৃপক্ষ দৃষ্টিপাত হয়। সবার কাছে একটাই অনুরোধ করব, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা ক্লিক করে দিয়ে রাখবেন, যেন নতুন ভিডিওর আপডেটগুলো সবার আগে আপনার এখানে চলে যায়। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন এবং আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে। সবার সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।